রশিদ, রশিদ, বেটা রশিদ, এখানে আয় তো বাবা।
আমার বন্ধু ময়ূরী।
হ্যাঁ বাবা বলো। আরে বেটা, তোকে যে আমি পয় পয় করে বুঝিয়ে দিনু যে ডাব্বুর বেটার সাথে জুয়া খেলতে যাস না। আমার সিন্দুকের ভিতরে হাজার দশেক টাকা ছিল, সেই টাকা তুই নিয়ে জুয়া খেলতে পালিয়ে গেলি।
না বাবা, আমি জগতে খেলছিলাম, আমি তো শুধু টাকা দিয়ে তিনটা খেলছিলাম।
চুপ অপদার্থ।
আজকে আমি দানটা মেরেই যাবো।
আমিও তো দানটা মেরে যাবো। দাও,
ইস, আজ আমি সব টাকা হেরে গেলাম।
তোর বাবা তো অনেক ধন সম্পত্তি আছে, যা কিছু নিয়ে আয়।
আব্বা আব্বা, আমাকে এখনই পঞ্চাশ হাজার টাকা লাগবে, এখনই আমাকে পঞ্চাশ হাজার টাকা দাও।
তোর নামে টাকা নেই রে শালার বেটা শালা, তুই যা মরে যা যা।
শালা বেটা শালা কিপটে চোদা বাপ, পাঠান চোদা বাপ, আর বাপের মতন কিপটে দুনিয়ায় কেউই নেই।
লোকের বেটা গেল কত ভালো কাজ কাম করে বেড়ায়, আর হাট বেটাটা খালি জুয়া খেলে বেড়ায়।
কি হলো চাচা, তোমার কি হলো? অমন কেন করছো?
আরে ভাতিজা, আমি আর বেশিক্ষণ বাঁচবো না, তুই ধরিয়ে দে, উকিলকে ডেকে লে যা।
ওই আচ্ছা দেখুন ওখানে কেমন করছে দেখুন।
কই, ওই, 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 ওখানে
হ্যাঁ ওখানে।
কি হয়েছে চাচা? কি হয়েছে আপনার? কি হয়েছে চাচা আপনার? কি হয়েছে?
আরে স্যার, আমি তো আর কিছুক্ষণের মধ্যেই মরে যাবো।
হ্যাঁ বলুন।
তো আপনি এমন একটা কাগজ তৈরি করুন যাতে আমার ছেলে আমার কোনো ধন সম্পত্তি কিচ্ছু যেন না পায়।
আচ্ছা, মানে আপনি বলতে চাইছেন আপনার ধন সম্পত্তি টাকা পয়সা কোনো কিছু যাতে আপনার ছেলে না পায়?
হ্যাঁ, আমি ওটাই বলতে চাচ্ছি। আপনি এমন একটা কাগজ তৈরি
আচ্ছা চাচা, আপনি টেনশন নিয়ে না, আমি এমন একটা কাগজ তৈরি করব আপনার ছেলে টাকা তো দূরের কথা, কোনো ধন সম্পত্তি কোনো কিছুই পাবে না, ঠিক আছে? তো আমি এখানে চলুন চাচা, আপনি এখানে সই করে দিন, সই করে দিন, সই করুন, সাইনটা করে দেন, তাহলে হয়ে যাবে। আরে আরে চাচা, চাচা, আরে চাচা তো মারা গেলেন।
আরে চাচা,
আচ্ছা যাই হোক, আমি ওর ওনার ধন সম্পত্তি যা কিছু আছে ওর ছেলে কিন্তু আর কখনো পাবে না, ঠিক আছে? চলুন।
স্যার স্যার দাঁড়ান, আপনার সাথে একটা কথা আছে।
হ্যাঁ কি কথা বলুন।
আমার বাবা যেহেতু মরে গেছে, তো আমার বাবার ধন সম্পত্তি সব আমার নামে, তো আমার নামে করে দিন।
আচ্ছা, মানে আপনি বলতে চাইছেন আপনার বাবা মারা গেছেন, সেই হিসাবে আপনি আপনার বাবার ধন সম্পত্তি টোকে মানে টাকা পয়সা যা কিছু আছে সব আপনার নামে করতে চাইছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এখানে আপনার বাবা আপনার নামে কিন্তু কোনো কিছু করে যাননি, কারণ যে আপনার বাবা মৃত্যুর সময় বলেছিলেন যে আমার ধন সম্পত্তি যা কিছু আছে আমি উকিলের নামে করে দিলাম, মাসিদুর উকিলের নামে করে দিলাম, সেই হিসাবে এই তোমার বাবার ধন সম্পত্তি জমি জায়গা যা আছে সব আমার নামে করা আছে, দেখো তুমি কিচ্ছু পাবে না, যাও যাও যাও।
ছোট বাচ্চাদের নিয়ে ভিডিওটা তুলে ধরার চেষ্টা করলাম। আমরা অনেকেই আছি যে বাবার কথা মতো চলি না, বাবার উপর অত্যাচার করি এবং সেই বাবা ঠেলায় পড়ে ছেলের ভবিষ্যৎ বলে ভুলে যায় এবং সেই ছেলে সব কিছুই হারায়। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে শেয়ার করে সবার পাশে পৌঁছে দিন।